পাহাড়ি কাঠবাদাম, সুন্দর। খোলাটা হচ্ছে 500 টাকা করে কেজি। এক একটা আস্তটা হচ্ছে 20 টাকা, কোনো কোনো জায়গায় আবার 30 টাকাও বিক্রি করে। কোথাও আবার যেখানে হয় বেশি গ্রাম এলাকায় আবার 10 টাকা, 10 টাকা করে। না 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 না, দেখি এইটা, এই ভিতরে এরকম, বাহ চমৎকার, ভিতরে সুন্দর। আমি নিচ্ছি তো একটু আগে ওনার কাছ থেকে নিয়ে গেছি একটা, খাইছি। সাদা কালো মিলে তো বেশ ভালোই লাগতেছে দেখতে। এদিকে আমলকি, মনে হয় তো আমলকির পাহাড়, এত আমলকি। এটা কোন জায়গার আমলকি?
ঝালকাঠি।
ঝালকাঠি। ও পড়ে গেছে, পড়ে গেছে, দেখেন দুটো পড়ে গেছে। লুজটা 500 টাকা করে কেজি। এটা কি শুধু খাওয়ার জন্য নাকি অন্য কোনো কিছু করা যায় এটা দিয়ে?
স্যার, এইতেও দেওয়া যায়, ফেনীতে দেওয়া যায়।
ও, ওই ফিরনিতে যে কেটে কেটে দেয় এটা না? ছোট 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 পিস করে দেয়। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, সুন্দর। আমি মাঝে এরকম ঝালকাঠিও দেখলাম, একটা গাছ হয়েছে প্রচুর পরিমাণে, কয়েক হাজার ফল, দেখতেও অনেক সুন্দর লাগে দেখতে। ওই ভিতরে খুললে এমনি ভিতরে বেশ, এর ভিতরে বাহ নাইস।